মনকে দমন করবার জন্য কঠোর শাসন। ভগবান গীতাতে বলেছেন, চঞ্চলং হি মনঃকৃষ্ণ প্রমাতি বলবদ্দৃঢ়ম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। এই যে চঞ্চল মন, আমাদের চঞ্চল মনকে শান্ত করা বড় কঠিন। বায়ুরিব সুদুষ্করম, যদি কোনোদিন বায়ুর গতিকেও স্তব্ধ করা যায়, কিন্তু বায়ু অপেক্ষাও দ্রুত গতিতে মন চিন্তা করতে পারে। আমি এই মায়াপুরে বসে থেকে এক সেকেন্ডের মধ্যে ইউএসের কথা মনকে আমি সেখানে ফেলে দিতে পারি, বা নর্থ পোল সাউথ পোলেতেও মন সেখানে যেতে পারে, এক সেকেন্ডও লাগবে না। এই জন্য উপনিষদ বলেছেন, মনঃ এবং মনুষ্যাণাম কারণম বন্ধমোক্ষয়। মনই হলো মনুষ্যের বন্ধন এবং মুক্তির কারণ। মন যদি ভগবত উন্মুখী হয় তাহলে তাকে মোক্ষের দরজা খুলে দেবে, আর মন যদি বিষয়মুখী হয় তাহলে তাকে অনন্তকালের জন্য বন্ধনের মধ্যে, সংসার বন্ধনের মধ্যে ফেলে দেবে। মন দুটো কার্যই করতে পারে, হয় ভগবত চরণ অনুরাগ রাখতে পারে অথবা ভগবত চরণ থেকে বিস্মৃত হতে পারে। এইটি হচ্ছে মনের অবস্থা।